নিষিদ্ধ দ্বীপের রহস্য দ্বিতীয় পর্ব। প্রথম পর্বের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকছে। সাব্বির জানত না তার জীবনের সবচেয়ে বড় বিপদ শুরু হতে চলেছে। প্রথম পর্বের পর সেই ভয়ঙ্কর অদৃশ্য শক্তি তাকে ঘিরে ফেলেছে এবং সে বুঝতে পারছিল না তার সামনে কি আসছে। চরমানিক দ্বীপের ভয়াবহ রহস্য এখন তার পিছু ছাড়ছে না। ভিডিওটি ভাইরাল হওয়ার পর সাব্বিরের কাছে এক অদ্ভুত ফোন কল এলো। এটা কি সেই রহস্যের সাথে কোনো সম্পর্কিত ছিল? বিপদ যেন সাব্বিরের কাছ থেকে আরও কাছে আসছিল। রাতের অন্ধকারে তার ঘরটি অদ্ভুত অস্বস্তিতে পূর্ণ হয়ে উঠেছিল। ঘরটিতে ভর পড়ে একটা গভীর শীতলতা, আর বাতাসের ঝাঁকুনি মাঝে মাঝে শব্দ তৈরি করছিল। সাব্বির বুঝতে পারছিল কিছু সময়ের মধ্যে ভয়াবহ কিছু ঘটবে, কিন্তু সেই মুহূর্তে সাব্বিরের পালানোর কোনো সুযোগ ছিল না। তার আশেপাশে যে অদৃশ্য শক্তি বা অশুভ কিছু ঘুরে বেড়াচ্ছিল তা সাব্বির অনুভব করছিল। চারপাশে কুয়াশাচ্ছন্ন এক শূন্যতা ছিল, যেন পরিবেশ তাকে জড়িয়ে ধরেছিল। কিন্তু তবুও সেই ভয় তার মন থেকে ধীরে ধীরে সরে যাচ্ছিল, যেন কিছু একটা তাকে শান্ত করার চেষ্টা করছে। অগত্যা সাব্বির সাহস সঞ্চয় করে জানালা দিয়ে বাইরের দিকে তাকাল। রাতের অন্ধকারে চরমানিক দ্বীপের কুয়াশাচ্ছন্ন দৃশ্য তার চোখের সামনে ভেসে উঠছিল। সে বুঝতে পারছিল চরমানিক দ্বীপের ইতিহাস অনেক অন্ধকার, কিন্তু সেখানে কি আসলেই কোনো অতীতের অভিশাপ আছে? তার মনে তখনই প্রশ্ন উঠল, সেই রহস্যময় দ্বীপে গিয়ে সে কি ভুল করেছে?
একসময় সাব্বির দ্বীপের মাঝখানে এক ভীষণ অন্ধকার জায়গায় পৌঁছাল। তখনই দ্বীপের গাছগুলোর মধ্যে সে আবারও সেই অদ্ভুত শাখাগুলির উপস্থিতি অনুভব করল, যেগুলো একে অপরকে শক্ত করে জড়িয়ে রেখেছিল। গাছগুলোর মধ্যে অদ্ভুত চিচি শব্দ শোনা যাচ্ছিল, যেন গাছগুলো কিছু বলে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু সে কিছুই বুঝতে পারছিল না। আরও গভীরে এগিয়ে যেতে যেতে ভয়ের মধ্যে সে বুঝতে পারল সে এক অদ্ভুত পরিস্থিতির মধ্যে আটকে পড়েছে। সেই শক্তি তাকে চুপচাপ অনুসরণ করে যাচ্ছে, কিন্তু তাকে সেভাবে কোনো প্রকার ক্ষতি করছে না। এরপর সাব্বির আরও জানতে পারল দ্বীপের অদৃশ্য শক্তির পিছনে রয়েছে একটি ভয়ানক ইতিহাস। সাব্বির দেখল অদ্ভুত গাছগুলোর মধ্যে আরও পুরনো ক্ষয়ে যাওয়া কিছু কাঠের টুকরো ছড়িয়ে পড়েছিল। সাব্বির সেগুলোর কাছে গিয়ে কিছু মুহূর্ত দাঁড়িয়ে রইল। তখন সে কিছু একটা ভেসে উঠতে দেখল, একটি পুরনো বই যা একেবারে মাটির নিচে ছিল। সাব্বির বইটি খোলার পর দেখতে পেল সেখানে লেখা ছিল দ্বীপের অন্ধকার ইতিহাসের প্রতিটি অধ্যায়।
বইয়ের পাতায় লেখা ছিল, এই দ্বীপে একসময় একটি জাতি বাস করত, যারা অদ্ভুত আধ্যাত্মিক শক্তির অধিকারী ছিল।
তাদের বিশ্বাস ছিল যে যদি তাদের শত্রুরা তাদেরকে আক্রমণ করে, তাহলে সেই শত্রুরা এই দ্বীপের মাটিতে চাপা পড়বে এবং দ্বীপ তাদের আত্মাকে গ্রাস করবে। কিন্তু একসময় এই জাতির মধ্যে এক গদ্দার বেড়ে উঠেছিল, যিনি তাদের আধ্যাত্মিক শক্তির প্রতি অবিশ্বাসী হয়ে যায় এবং দ্বীপের অভিশাপকে মুক্ত করতে চায়। তা এই কাজেই দ্বীপের অভিশাপ সক্রিয় হয়ে উঠেছিল এবং সেই শক্তির আঘাতে পুরো জাতি নিশ্চিহ্ন হয়ে যায়। সাব্বির শ্বাস বন্ধ করে বইটা পড়ছিল। তার মনের মধ্যে এক অদ্ভুত কাঁপনি হচ্ছিল। সে বুঝতে পারল, দ্বীপের অদৃশ্য শক্তি আসলে সেই জাতির অভিশাপের ফলাফল, যেটি এখনও এই দ্বীপে বিরাজ করছে। সে যে যাত্রায় বেরিয়েছে তার শেষ হবে কিনা এটা এক রহস্য, কিন্তু এখন সে জানে দ্বীপের সেই অন্ধকার ইতিহাস তাকে কিছু গোপন সত্যের মুখোমুখি দাঁড়া করতে যাচ্ছে।
পরবর্তী পর্বে কি থাকছে? তৃতীয় পর্বে সাব্বির এক ভয়ের মুখোমুখি হবে, যেখানে তাকে তার সব সাহস ও শক্তি দিয়ে দ্বীপের অন্ধকার শক্তির মোকাবিলা করতে হবে।